ইয়ে, কেউ ক্যান্ডেল আনে না, আমরাও কিছু করতে পারি না। ইয়ে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি ভালো আলহামদুলিল্লাহ। আজকে উমায়ের বার্থডে, তো আজকে 7th December, তো ওর বার্থডে উপলক্ষে আমরা তিনজনই, অন্য কোনো কেউ নাই। আর এইখানে তার জন্য এই সামান্য আয়োজন, তো সব ঘরোয়া। এই যে এটা স্প্রিং রোল বাসায় করছি, এটা পায়েস, এটাও বাসায় করছি। এই কেক তো বাইরে থেকে নিয়ে আসা, চিকেন চাউমিন। এই এই নামি, এই যে ও পাহারা দিতেছে। চিকেন চাউমিন করছি, আর এটা হচ্ছে পিৎজা। তো এই আইটেম তার জন্য রেডি। তো এখনো উমায়ের জানে না যে তার বার্থডে কেকটা কেমন হয়েছে। এই যে তার বার্থডে কেক, তো উমামা এটা চয়েস করছে উমায়েরকে দেওয়ার জন্য। উমায়ের এসে দেখবে। এই তো, আর জুস। উমায়ের বার্থডে উপলক্ষে আজকে সামান্য আয়োজন, তাছাড়াও আরও কিছু আয়োজন আছে। ওইটা মানে বিরিয়ানি, ওইটা রাতে খাওয়া হবে এগুলির পরে। হয়েছে, রিপ্লাই পরে দেন, আগে আপনার কেক কাটেন।
আমরা এখানে অধীর আগ্রহে অপেক্ষা করছি।
এখন আমিও তো করতেছি।
ওকে, তুমি বরাবর আসো মামুনি। Happy birthday
to you, happy birthday to you, happy birthday dear Umair, happy birthday to you.
Candle ছাড়া আমরা আজকে বার্থডে সেলিব্রেট করতেছি। ইয়ে, কেউ ক্যান্ডেল আনে না, আমরাও কিছু করতে পারি না। ইয়ে, একজনকে বলছিলাম ক্যান্ডেল।
পান্ডাটা কেটে ফেলবো।
হ্যাঁ, পান্ডাটা কে? পান্ডাটা উমায়ের না উমামা?
আচ্ছা তুমি বলো তো কেকটা কেমন লাগছে তোমার?
অনেক সুন্দর।
আচ্ছা আমি আগে ছবি কাটি, পরে ছবি তুলি, তারপর তুমি।
অনেক সুন্দর, অনেক সুন্দর হয়েছে।
মামি হাঁটতে যাও।
উমায়ের কি বাস খাইছে না দিছে কোনটা?
বাস খাইতেছি জীবনে।
হ্যাঁ, কেকটার পিকচার উঠানো হয় নাই। রাখো মায়ের, সোজা করে রাখো, সোজা করে। পিকচার উঠানো হয় নাই মনে হয় কেকটার।
সোজা করলে তো।
ওকে দেখো।
গতবার অনেকজন ছিল না, গতবার অনেকজন ছিল, উমায়ের ফ্রেন্ড ছিল, কিন্তু এইবার শুধু আমরা আর আমরা। আজকে মানে এবারে বার্থডেটা এমন ভাবে পড়ছে যে আজকে ফ্রাইডে রাতে,
হ্যাঁ, সুন্দর হয়েছে।
আগামীকাল
কেকটা কাটি, খাইতে হবে তো এগুলি।
আগামীকাল ক্লাস, এই জন্য উমায়ের চলে যেতে হবে।
বিসমিল্লাহ।
হ্যাপি বার্থডে। ও বলি তো।
আমাদের পান্ডা স্লো মোশন স্লথ। আচ্ছা, তোমার কাছে কেকটা কেমন লাগছে?
আমি মনে হয় বাংলা বলছি দেখে বুঝো নাই।
না, এখন ইংলিশে বলো please.
It was marvelous. It is marvelous. আর বলবো না, থাক, বলতে গেলে বেশি হয়ে যাবে।
মা, বলতে তো দোষের কিছু নাই। আগে কাকে দিবা, মাম্মিকে?
না, খায়ের লোক সে টেস্ট তো সেই করবে।
আরে
মানে এত টেস্ট হয়েছে।
টেস্টি। কেকটা অনেক স্মুথ যে আমি ধরে নিয়ে আসতে পারতেছি না, এই যে ছিঁড়ে যেতেছে।
তুমি নিচে থেকে ধরো।
স্পুন দিয়ে উঠাও, হ্যাঁ।
হ্যাঁ।
মাম্মি যাও আগে তুমি।
না না, উমায়ের খাকাকে।
না না না, আগে মুরব্বি।
পড়বে, পড়ে পড়ে যাবে মুরব্বি। দাঁড়ো, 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 দাঁড়ো। আমি যাই আগে। আচ্ছা।
খাবলাতে ধরছে কেক।